আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ট্রেন সম্পর্কে এর আগে বলেছিলাম, তো আজকে ট্রেনের যে দুই পাশে যে অপেক্ষমান যাত্রীগুলো এবং বিভিন্ন যানবাহন, তো এই ট্রেন আসতেছে অথচ মানুষ কিন্তু যাওয়া আসা করছে, অনেক গাড়ি যাওয়ার চেষ্টা করছে। আসলে সময়ের চেয়ে আসলে জীবনের মূল্য বেশি আমরা বলে থাকি, তো তারপরও কিন্তু এই ট্রেনকে উপেক্ষা করে মানুষ পারাপার হয়। যদিও আমরা লক্ষ্য করছি ট্রেন কিন্তু চলে আসছে, একদম কাছাকাছি ট্রেনটি চলে আসছে, তারপরও মানুষের সচেতনতা কম। আমরা আশা করব মানুষ সচেতন হবে, মানুষ যেন ট্রেন আসার সময় যেন মানে এই পারাপার না হয়, আমরা সেদিকে খেয়াল করবো। অলরেডি ট্রেন চলে আসছে, আপনি লক্ষ্য করছেন। ট্রেন তার নির্দিষ্ট পথে হাঁটছে বলেই তার গন্তব্যে যেতে পারছে। আমরা লক্ষ্য করছি, যেটা আপনার দেখাচ্ছি ট্রেনের যে রাস্তা, চিকন একটা রাস্তা, সেই চিকন রাস্তা দিয়ে সে যাচ্ছে। এই রাস্তা যদি সে ব্রেক করে রাস্তা যদি সে না মানে অন্য রাস্তা দিয়ে চলে যায়, অন্য রাস্তা মানে মোটর রাস্তা যেতে চায়, তাহলে কিন্তু সে পথ নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঠিক তেমনিভাবেও আমরা যদি এই আমাদের পথ, আমাদের শৃঙ্খলা যদি রক্ষা না করি, তাহলে কিন্তু আমরা একদিন পথ নষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। সুতরাং আমাদের উচিত যে শৃঙ্খলা রক্ষা করা।